নমস্কার, আজকে একটা বিশেষ ব্যাপার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটা হলো আপনি তিন চার বছর ধরে কনসিভ করার জন্য বা মা হওয়ার জন্য চেষ্টা করছেন, কিন্তু মা হতে পারছেন না। প্রত্যেক মাসে একটা আশা রাখছেন যে এই মাসে বুঝি আমি কনসিভ করব, কিন্তু কোথাও গিয়ে দেখছেন যে না, আপনি আবার পিরিয়ড শুরু হয়ে যাচ্ছে। এই নিয়ে আপনি খুবই হতাশায় ভুগছেন। তো আজকে আপনাদের জন্য এমন একটি টিপস বা এমন একটি উপায় নিয়ে আলোচনা করব, এটি বুঝে যদি এই নিয়ম মেনে চলেন তাহলে আপনি পাঁচ থেকে ছয় মাসের মধ্যেই কনসিভ করতে পারবেন। হ্যাঁ, তো এই বিষয়টা কি, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদেরকে যেটা জানতে হবে, আপনারা যে ভুলগুলো করে চলেছেন সেই ভুলগুলো সংশোধন করে কিভাবে এই টিপসটি মেনে চলে, মানে আমি আপনাদেরকে যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব সেটি মেনে চললে পাঁচ থেকে ছয় মাসের মধ্যেই আপনি কনসিভ করতে পারবেন। হ্যাঁ, আমরা এবার জেনে নিই যে আপনি এই ভুলগুলো কি করছেন। তাহলে চলুন ভিডিওটির মূল আলোচনায় যাওয়ার আগে আপনার ভুলগুলোর ব্যাপারে আমরা জেনে নিই। আপনারা যেই ভুলগুলো করে থাকেন তার মধ্যে কমন একটি ভুল হলো সঠিক সময় মিলন না করা। পুরো মাস জুড়ে আপনি আপনার পার্টনারের সাথে সময় কাটাচ্ছেন, কিন্তু ফার্টাইল যেই উর্বর যেই সময়টা আপনি সময় কাটাচ্ছেন না, বা অতিরিক্ত মানসিক চাপ। এখন সবাই রয়েছে হাজব্যান্ড ওয়াইফ দুজনাই কাজের সূত্রে বাইরে বেরিয়ে যাচ্ছে প্রতিদিনের মতন, তাদের একটা মানসিক চাপ থেকে থাকে। এবার এই চাপের মধ্যে তারা যদি মিলন করে থাকে, এই কারণেও কিন্তু তাদের কনসেপ্ট না হতে পারে। অভুলেশনের সময়, হ্যাঁ এইটা আমি ভিডিওর লাস্টে আলোচনা করব অভুলেশনের ব্যাপারটা নিয়ে। অভুলেশনের সময় মিলন না করা, বা অনেকে আছেন যে অভুলেশন ডেটটা বুঝতে পারছেন না। অভুলেশন নিয়ে আমি খুব সুন্দর সুন্দর ভিডিও করেছি, আপনি কি করে বুঝবেন অভুলেশন হচ্ছে, অভুলেশনের সময় আপনি কি করে মিলিত হবেন, এই নিয়ে আমি ডিটেলসে অনেক ভিডিও করেছি। আপনারা যদি এই বিষয় নিয়ে বিস্তারিত জানতে চান অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন। আমার চ্যানেলে এইসব সংক্রান্ত অনেক ভিডিও রয়েছে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। এবার এই তো গেল সঠিক সময় মিলন আপনারা করছেন না, এটা একটা ভীষণ মারাত্মক ভুল। কারণ মিলন যদি সঠিক সময় না হয় তাহলে আপনি কি করে কনসিভ করতে পারবেন? সেটা তিন বছর ধরেও যদি আপনি ট্রাই করে থাকেন, বা এটা যদি দীর্ঘ সময় তারও বেশি জোরে হয়, তাতেও কিন্তু তারও বেশি ধরে যদি আপনি চেষ্টা করেন তাতেও কিন্তু আপনার এই চেষ্টাটা বিফলেই যাবে। এই তো গেল মিলনের যেই সমস্যা। এবার মিলনের সময় বা মিলনের পরে আপনি আপনার পার্টনার যেই ভুলগুলো করছেন সেটা নিয়ে এবার বলবো। অনেকে আমাকে বলছেন, দিদি ভাই আমাদের মিলনের পর সিমেন্ট যা থাকছে পুরোটাই বাইরে বেরিয়ে আসছে, এতে আমরা কি করে কনসিভ করব? হতে পারে আপনার হাজবেন্ডের যেই স্পাম্পে যে তরল আকারে যে কোয়ান্টিটিটা সেটার পরিমাণ বেশি, তার জন্যই একটু বেশি পরিমাণে আপনার মনে হচ্ছে যেন বেরিয়ে আসছে। তাহলে আপনার কি করা উচিত? অবশ্যই আপনাকে মিলনের পর শুয়ে থাকা উচিত। সেটা কতক্ষণ? সারা রাত। অনেকে আমাকে বলে থাকে সারা রাত ধরেই আমি শুয়ে থাকি, তারপরে আমি সকালে টয়লেটে যাই। এতে আপনার কিন্তু আরেকটা ক্ষতি হতে পারে, ইনফেকশন হতে পারে। ইনফেকশন হলে কিন্তু আপনি কনসিভ করতে পারবেন না। আমরা কমপক্ষে বলে থাকি তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আপনি একই পজিশনে শুয়ে থাকবেন। পজিশনটা কি? পজিশনটা হলো কোমরের নিচে বালিশ, পায়ের নিচে বালিশ দিয়ে আপনি তিরিশ মিনিট শুয়ে থাকবেন। এতে কি হবে, আপনার যে স্পাম্পটা রয়েছে আপনার হাজব্যান্ডের, সেটা খুব সহজেই ডিম্বাণুর সাথে মিলিত হতে পারবে এবং আপনি খুব দ্রুত কনসিভ করতে পারবেন। এছাড়াও মহিলাদের ক্ষেত্রে তারা বলে থাকছেন যে আমার মিলনের পর বা মিলনের পরের দিনও দেখছি তরল আকারে যে স্রাবটা বেরোচ্ছে সেটা আমার দিক থেকেও মনে হচ্ছে না। হ্যাঁ, এটা স্বাভাবিক, আপনার দিক থেকেও একটা স্রাব নিঃসৃত হবে, যেহেতু আপনারা ইন্টারকোর্স করছেন বা মিলিত হচ্ছেন, দুদিক থেকেই কিন্তু স্রাবটা বেরোনো এটা একটা স্বাভাবিক একটা ব্যাপার, এই নিয়ে কোনো ভয় পাবেন না। আরেকটা মারাত্মক যেই ভুল বা আপনাদের মধ্যে হচ্ছে, ভ্যাজাইনা ড্রাইনেস থাকছে। এর জন্য আপনি যখন মিলিত হচ্ছেন, হয়তো আপনি ফার্টাইল টাইমে মিলিত হলেন, কিন্তু আপনার যতটুকু পরিমাণে মিলিত হওয়ার বা সময় কাটানোর কথা আপনি সেটা করতে পারছেন না, নিজেদের মধ্যে একটা বিরক্তি ভাব চলে আসছে। ভ্যাজাইনাটা যদি ড্রাইনেস থাকে তাহলে আপনি কি করে পার্টনারের সাথে সময় কাটাবেন? এর জন্য হয়তো জ্বালা এবং নানান রকমের সমস্যার মধ্যে আপনাকে পড়তে হচ্ছে, আপনি কাউকে বলতেও পারছেন না, হয়তো ডাক্তারের কাছে যাচ্ছেন কিন্তু এখনো হয়েছে না যে মহিলা ডাক্তার ছাড়া কোনো মেয়ে সেটা খুব ফ্রিভাবে বলতে পারেন না। হাজব্যান্ডের সাথে যাচ্ছেন, সে চলে আসছেন, কিন্তু এই যেই কথাটা বলবে যে ভ্যাজাইনা আমার ড্রাই থাকছে, এর জন্য আমি কি করব? অবশ্যই আপনাকে চিকিৎসা নিতে হবে। আপনি চাইলে একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়ে মেডিসিন খেতে পারেন, এছাড়াও আপনি একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নিতে পারেন। আর মিলনের সময় আপনারা যেটা করবেন, বাজার চলতি নানান রকম প্রোডাক্ট পাওয়া যায়, অনেকে ব্যবহার করে থাকেন, আমি বলবো তাদেরকে সেগুলো অ্যাভয়েড করে আপনি হোমমেড যদি নারকেল তেল হয়ে থাকে, সেটা যদি নাও হয়ে থাকে, যে নর্মাল যে নারকেল তেলগুলো সেগুলো ইউজ করতে পারেন, বা স্প্রে বদলে আপনি জলটাকেও ইউজ করতে পারেন, যেটা আপনার ভালো লাগে মিলনের সময় আপনি সেগুলো ইউজ করতে পারেন। এবার আপনাদেরকে বলবো ওভুলেশনটা কি। ওভুলেশন হলো প্রত্যেক মাসে একটা নারীর যেমন প্রত্যেক মাসে পিরিয়ড হবে, তেমন প্রত্যেক মাসে ওভুলেশন হয়, এটা একটা স্বাভাবিক একটা ব্যাপার। আপনার যদি মাসিক সার্কেল হয় তিরিশ দিনের বা আঠাশ দিনের, সেক্ষেত্রে আপনার এগারো থেকে চোদ্দতম দিনের মধ্যেই কিন্তু আপনার ওভুলেশন হয়ে থাকবে। এটা কিন্তু বলা যায় না প্রত্যেক মাসে আপনার একই সময় হবে। এবার সেই সময় যদি বা সেই এক দুদিন আগে যদি আপনি আপনার পার্টনারের সাথে মিলিত হতে থাকেন টানা, তাহলে কিন্তু আপনি খুব দ্রুত কনসিভ করতে পারবেন। এর ডিটেলসে আরও খুব সুন্দর ভিডিও করা আছে, তারই লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটার থেকে জানতে পারবেন আরও খুব সুন্দরভাবে। এবার আপনাদেরকে বলবো হাজব্যান্ড ওয়াইফ আপনারা কি টেস্ট করা উচিত বা কি শারীরিক পরীক্ষাগুলো আপনার এক্ষুনি বা দ্রুতই করে নেওয়া উচিত। এবার শারীরিক যে পরীক্ষাগুলো করে নেওয়া উচিত সেটা সেটি হলো মাতা পিতা উভয়েরই ইউরিনাল টিউবে কোনো এর আগে কোনো ইনফেকশন আছে কিনা সেটা আমাদের দেখে নেওয়া উচিত। তার জন্যই pregnancy প্ল্যান করার আগে এই টেস্টটি অবশ্যই করে নেওয়া উচিত। এছাড়াও মায়ের ইউএসজি রিপোর্ট করে নেওয়া উচিত। এবার ইউএসজি রিপোর্টে কোনো সমস্যা নেই, তাহলে আপনি কি টেস্ট করাবেন? অবশ্যই টিউবে কোনো সমস্যা আছে নাকি সেটা স্যালাইন পুশ করে স্যালাইনের মাধ্যমে ভালো একটা ল্যাব থেকে আপনি এই টেস্টগুলো অবশ্যই করিয়ে নেবেন। এই তো গেল নর্মাল যে টেস্টগুলোর ব্যাপারে বললাম সেটা। এবার হরমোনাল কি টেস্টগুলো করে নেওয়া উচিত? হরমোনাল টেস্ট বলতে পুরুষদের অবশ্যই টেস্টোস্টেরন লেভেল কেমন রয়েছে, কতটা রয়েছে, কারণ এইটির ওপরেই কিন্তু নির্ভর করছে আপনি কত তাড়াতাড়ি কনসিভ করতে পারবেন। গর্ভধারণ করতে গেলে যেমন একজন মায়ের যেমন ডিম্বাণুর কোয়ালিটি ভালো থাকতে লাগে, তেমন কিন্তু একজন পুরুষের স্পার্ম বা বীর্যর কোয়ালিটিটাও কিন্তু ভালো হওয়া অত্যন্ত জরুরি। এবার প্রোল্যাকটিন হরমোন, নারী পুরুষ মানে মা এবং বাবার উভয়ের প্রোল্যাকটিন হরমোন লেভেলটাও দেখে নেওয়া উচিত। এছাড়াও যে টেস্টগুলো করবেন টিএসএইচ, এএমএইচ এবং এফএসএইচ। এছাড়াও যেই টেস্ট আপনার একদমই করা জরুরি সেটা হলো প্রোল্যাকটিন হরমোন। নারী পুরুষ উভয়েরই করা উচিত, কারণ প্রোল্যাকটিন হরমোনে এমন কিছু সিমটম থেকে থাকে, এই হরমোনটা বৃদ্ধি পেলে তাতে কি হয়, আপনার সব সিমটম থাকবে যে আপনি কনসিভ করেছেন, কিন্তু যখন আপনি রেজাল্ট দেখবেন সেখানে ফেল হয়ে গেছে। এছাড়াও মহিলাদের আরও একটি টেস্ট করা উচিত, সেটা হলো এইচসিজি হরমোন লেভেল, এটা কতটা রয়েছে বা এটা কতটা পরিমাণে ওঠানামা করছে সেটা কিন্তু আপনার দেখা খুবই জরুরি। তার জন্য এইচসিজি হরমোন টেস্টটাও কিন্তু আপনি করিয়ে নেবেন। এবার আপনাদেরকে বলবো, এই যে পুরুষের স্পাম্পটা আপনাদেরকে বললাম পরীক্ষা করিয়ে নেওয়া উচিত। এবার কতদিন কিভাবে কি নিয়ম মেনে চলা উচিত সেটা তিন দিন অবশ্যই আপনি আপনার পার্টনারের সাথে মিলিত হবেন না, অর্থাৎ বাহাত্তর ঘন্টা আপনি মিলন বন্ধ রেখে স্পার্মটা ভালো ল্যাব থেকে আপনি টেস্ট করিয়ে নেবেন। এতে ভালো রেজাল্ট বা সঠিক রেজাল্ট পেতে ডাক্তাররাও আপনাদের এই পরিবর্তে সুপরামর্শ দিতে পারে। এবার আপনাদেরকে বলবো, যদি আপনার ডায়াবেটিস, এছাড়াও যদি সুগার বা যদি আপনার সুগার থেকে থাকে বা থাইরয়েডের কোনো হাই লেভেল থেকে থাকে বা আপনি কোনো নার্ভের কোনো মেডিসিন নিয়ে থাকেন, নারী পুরুষ উভয়দেরই বলছি, তাহলে আপনারা অবশ্যই একজন আপনারা যে ডাক্তারের সঙ্গে রয়েছেন বা তাদের সাথে ডিসকাস করেই কিন্তু আপনি pregnancy প্ল্যানটা করবেন। এতে আপনার বেবির বা আপনাদের দুজনের জন্যই কিন্তু উপকারী হবে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। এবার নেক্সট যে ভিডিওটা আপনাদের জন্য আসতে চলেছে, আপনার মধ্যে মা হওয়ার সমস্ত লক্ষণ রয়েছে, আপনি পিরিয়ড মিসও করেছেন, কিন্তু এক সপ্তাহ বাদে আপনার পিরিয়ড হয়ে যাচ্ছে, এই নিয়ে বিস্তারিত বলবো নেক্সট ভিডিওতে। অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।